ফাইনালি আবার চলে এলাম পাপাইদার গোডাউনে। আজ তোমাদের দেখাবো কোলে সাউন্ডের নিউ তিরিশের নিউ ডিজাইন। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর সামনে আজ দেখতে পাচ্ছ মিউজিক সেন্টারের ষোলোর মাল, আর দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নিউ তিরিশ সেই লেটেস্ট ডিজাইন, মানে কালার চয়েসিং তোমরা দেখো বন্ধুরা, এত সুন্দর কালার চয়েসিং করেছে পাপাইদা। মানে পাপাইদার হাতে মালটা রেডি হচ্ছিলো, সকলে জানো। কোলে সাউন্ডের নিউ তিরিশ পনেরো ইঞ্চি দিয়ে রেডি হয়ে গেল। আজকে পিছনের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে ও সামনের ডিজাইন এই মুহূর্তে এখনও কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন লাগে তোমরা সকলেই কমেন্ট করে জানাবে। অবশ্যই ডিজাইনটা ভালো লাগছে, আমার তো ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগে তোমরা জানাবে। দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নিউ তিরিশের সেই এক কি বলবো ভয়ঙ্কর একটা লাগছে ডিজাইনটা, পুরো ফ্রেশ, কোনো কথা হবে না বন্ধুরা। আর যারা যারা কোলে সাউন্ডকে ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন পাপাইদার কাছে ষোলো তিরিশ সব কিছুই ফুল পেডিংয়ের কাজ চলছে এই মুহূর্তে, যে কেউ ক্যাবিনেট করতে পারো যার যার মন আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কোলে সাউন্ডের নিউ তিরিশ। আর কবে ফার্স্ট ফিল সব কিছু তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো, ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখাচ্ছি। আর এই কোলে সাউন্ডের এই তিরিশটা এখনও ফার্স্ট ফিল ঠিক করা হয়নি, আর খুব শিগগিরই ফার্স্ট ফিল হবে দশ বারো দিনের মধ্যেই। আর মিউজিক সেন্টারে ষোলোটার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স রেডি হয়ে গেছে পনেরো ইঞ্চির ষোলো। আর মালটা কাল থেকেই সামনের ইয়ে কাটা হবে স্পিকারের। আর তারপরে এই মালটা কী ডিজাইন আছে তোমাদের নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে, চিন্তা করতে হবে না, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে, দেখতে পাচ্ছ। আর দেখেছো অনেক সেট আসছে পাপাইদার কাছে ষোলো তিরিশ, আবার অর্ডার পেয়েছে কালকে, দেখেছো পাপাইদার ভিডিওতে। দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের ডিজাইনটা, এখনও সামনের দিকে যেতে পারছি না, সামনের দিকে এখনও নেট লাগানো হয়নি, সামনের দিকে যেতে পারছি না এই মুহূর্তে বন্ধুরা। দেখতে পাচ্ছ কেমন লাগে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। পুরো ইউনিক ডিজাইন। সে বন্ধুরা ভিডিওটার বেশি বড় করছি না, দেখতে পেলে পাপাইদার গোডাউন, এসব চোঙপত্র সব রাখা আছে, পুরো গোডাউন পুরো ভর্তি হয়ে গেছে এই মুহূর্তে, পুরো ঠেঁসা ঠেঁসি হয়ে গেছে। আর ডিজাইনটা খুব সুন্দর এঁকেছে, হাতের কাজ খুব ভালো। ঠিক বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হাতের কাজটা দেখে নিলে তোমরা কত সুন্দর হয়েছে, তোমরা দেখানোর জন্য দেখাচ্ছি। পুরো ফ্রেশ কাজ করেছে, পুরো ফাইনাল ডিজাইন তৈরি হয়ে গেছে এই মুহূর্তে।
এরকম করবো নাকি?